গ্যাসের এই সংকটে আমরা এখন সবাই রাইস কুকার, ইলেকট্রিক চুলা, সিলিন্ডার গ্যাস সবাই ব্যবহার করি। কিন্তু যারা গ্যাসের চুলায় খেয়ে অভ্যস্ত হয়ে যায় তারা সহজেই রাইস কুকারের ভাত খেতে চায় না, তাদের কাছে ভালো লাগে না যখন আমরা, কারণ রাইস কুকারের ভাতটা আমরা নর্মালি মাড় সহ রেখে দিই, মাড়টা ফেলি না। তখন দেখা যায় ওই স্বাদটা পাওয়া যায় না। তখন দেখা যায় ঘরের যারা একটু বয়স্ক থাকে, যারা একটু খুঁতখুঁতে টাইপের থাকে, তারা বলে এই খাবারটা ভালো লাগে না। এটা আমার সাথে হয়েছে। আমার দূর থেকে কোনো আত্মীয় বেড়াতে আসার পরে তাদের যখন আমি এভাবে রান্না করে দিয়েছিলাম তাদের ভালো লাগেনি। আমি নর্মালি তাদের তখন সিলিন্ডার গ্যাস দিয়ে ভাত রান্না করে দিয়েছি। কিন্তু তখন আমার মাথায় কাজ করলো যে দেখি না ইউটিউবে এরকম কোথাও ভিডিও পাওয়া যায় কি না, যেখানে নর্মালি ভাতের মতো যেভাবে ভাতের মাড় ফেলে আমরা চুলায় রান্না করতাম। ভিডিও ঘেটে দেখলাম হ্যাঁ এরকম আছে। তখন চিন্তা করলাম নিজেও ট্রাই করি। তো আমি ওইভাবে ট্রাই করার পরে দেখলাম হ্যাঁ খুব ভালো, একদম চুলায় রান্না করা ভাতের মতো হয়। তো সেটা আমি আপনাদের সাথে আবার শেয়ার করছি। প্রথমে আমি 4 পট চাল নিয়ে ভালো মতো ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের সময় মতো। তারপরে আমি রাইস কুকারে চাল দিয়ে এবং নর্মাল চুলায় ভাত রান্না করার জন্য যেভাবে আমরা জল ব্যবহার করি ঠিক সেভাবে জল ব্যবহার করেছি। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি, কারণ ঢাকনাটা না খুলে দিলে, ঢাকনা দিয়ে ঢেকে দিতে হয়, তাহলে তাড়াতাড়ি বলক এসে পড়ে। যদি ঢেকে না দিই তাহলে কি হবে, ভাতের ফ্যানটা উতলিয়ে নিচে পড়লে নোংরা হবে। তারপরে যখন ভাতটা হয়ে যাবে 80% হওয়ার পরে আমরা নামিয়ে এনে ঠিক এইভাবে আমি যেভাবে ভাতের মাড় গালছি সেভাবে ভাতের মালটা গেলে দেব। অবশ্যই সেটা সতর্কতার সাথে করবেন। আমি এটা একটু বেশি পরিমাণ রান্না করেছি, আপনারা চাইলে কম রান্না করে চেষ্টা করবেন। একসাথে এতগুলো রান্না না করা উচিত না। আমি পারি, করতে করতে আমার অভ্যাস হয়ে গেছে, তাই আমার কাছে এটা কোনো কঠিন মনে হয়নি। এখন দেখেন আমি এখানে ভাতটা যখন হাতে টিপ দিচ্ছি একটু শক্ত মনে হচ্ছে। এই যে নর্মালি আমি ভাতটা যখন মার গেলেছি তখন এই ভাতের সাথে যে 10% জল আমি রেখেছি সেটা সহ আমি রাইস কুকারে পটটা এনে বসিয়ে দেব এবং ভালো মতো নেড়ে চেড়ে দেব। এই যে 10% যে জল আছে সেটা দিয়ে বাকি যে সিদ্ধটা হয়নি 10% যে সিদ্ধ বাকি আছে সেটা হয়ে যাবে। কিন্তু একদিকে খেয়াল রাখবেন, অবশ্যই রাইস কুকারটি কুকিং অপশনে দিবেন, ওয়ার্ম অপশনে না। যদি ওয়ার্ম অপশনে দেন তাহলে ভাতটা নিচে নরম হয়ে যাবে এবং ভাতের জল ভিজা ভিজা থাকবে, যাও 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 যেটা বলে নর্মালি যাও ভাত হয়ে যাবে। কুকিং অপশনে দেওয়ার পরে এটা হতে থাকবে এবং অটোমেটিক্যালি এটা ওয়ার্ম অপশনে আসবে এবং ওয়ার্ম অপশনে না আসা পর্যন্ত আপনারা রাইস কুকারকে কিছুই করবেন না। ওয়ার্ম অপশন আসার পর দেখেন এই যে ভাতটা আমি নেড়ে চেড়ে দেখাচ্ছি, নিচে একটা ভাতও লাগবে না, কোনো ঝড় মানে পুড়ে যাবে না, কিচ্ছু হবে না, একদম চুলায় তৈরি ভাতের মতো একদম পারফেক্ট ভাত হবে। এবং যাকে আপনি খেতে দিবেন সে বুঝতেই পারবে না এটা রাইস কুকারের ভাত। আপনি ওনার সামনে কখনোই রাইস কুকার থেকে ভাত নামাবেন না, দেখবেন উনি বুঝতেই পারবেন না এটা রাইস কুকারে তৈরি করা ভাত, একদম ঝরঝরা চুলায় তৈরি পারফেক্ট ভাত। এরকম আরও ভিডিও পেতে হলে আমার পাশে থাকবেন।